Welcome to my channel.
তো বন্ধুরা, ঠাকুমা ময়দা আর আটা দিয়ে দিল। তো ময়দা আটা মিক্সড করে আজকে আমাদের বাড়িতে লুচি তৈরি হবে, ঠাকুমা তৈরি করবেন, ঠিক আছে। লবণ দিবেন। এখন ময়ান পড়ে গেল অল্প, তো ওটা ঠাকুমা ভালো করে মিক্সড করে নিচ্ছেন। তো এখন অল্প জল দিয়ে দিলেন। তো এটাকে ভালোভাবে মাখাতে হবে। তো অলরেডি আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। অলরেডি আমাদের কমপ্লিট মাখানো। এরপরে এটাকে ঠাকুমা গুলি করবেন। গুলি করার পর কিভাবে লুচিটা তৈরি হচ্ছে, তো let's see, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, গুলি তৈরি করার জন্য ঠাকুমা এইভাবে তৈরি করছেন মাখানো ময়দা এবং আটাটাকে। এইভাবে গুলি তৈরি হয়। তো অলরেডি আমাদের গুলি কমপ্লিট। অলরেডি গুলিটাকে আমার ঠাকুমা সরিষা তেল দিয়ে বেলতে শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, কড়াইতে অলরেডি সরিষা তেল দেওয়া হয়ে গেছে। তেল গরম হয়ে এসছে, এখন আমরা লুচিটা ছেড়ে দেব। তো এবার আমরা এটাকে তুলে নিব। হয়ে এসছে। পুরো লুচিগুলো ফুলে উঠছে, কখন যে লুচিগুলো কমপ্লিট হবে আর খাবো। তো বন্ধুরা, তো দেখতেই পেলে কীভাবে লুচি তৈরি করা হয়, ঠিক আছে। তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে, তো ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, আমাদের পুরো লুচি ছাঁকা কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমার রাতের ডিনারে আছে লুচি, তার সঙ্গে আছে আলুর দম, আর একটি আছে ক্ষীরমালাই এবং নারকেলের পুর। তো বন্ধুরা, এটা হচ্ছে লুচি। ক্ষীরমালাইয়ের সঙ্গে খেলাম, খুব দারুণ টেস্ট। তোমরাও ট্রাই করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। টাটা, ভালো থাকবে।